ধিক্কার জানাই। মহাত্মা গান্ধী বলেছে, আমি ইসলামকে ফলো করি, আমি ইসলামকে ফলো করি, আমি ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন রোকন সম্পর্কে জানি এবং সেটা অধ্যয়ন করি। তোমরাও অধ্যয়ন শুরু করো, তাহলে ইসলামকে তোমরাও ভালোবাসতে পারবে। একজন বিধর্মীর কথা। আর আজকে কি সন্ত্রাসী বের হয়েছে, যারা উগ্রবাদ, জঙ্গিবাদ ছড়িয়ে দিচ্ছে। আর আমরা মুসলমানরা আজকে একত্রিত নই, কিন্তু মুসলমানদেরকে আজ একত্রিত হবার দরকার আছে না নাই? সুতরাং আমরা দ্বীন কায়েমের কাজে সবাই একতাবদ্ধ হতে পারবো কিনা বলেন?